Ranaghat station Nadia জেলার ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলির মধ্যে একটি হচ্ছে এই রানাঘাট স্টেশন। এখান থেকেই যায় শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর, লালগোলা যাওয়ার ট্রেনগুলি। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই রানাঘাট স্টেশনে এসে বেস্ট বেস্ট দুর্গাপুজো মণ্ডপগুলি। আমি রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই যে সমস্ত বড় বড় পুজো আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। রানাঘাটের ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে একটি হচ্ছে এই ভাংড়াপাড়া। এখানেই তৈরি হয় রানাঘাট এলাকার সবচাইতে বড় Durga প্রতিমা। আমি তোমাদেরকে সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ ইতিমধ্যে মন্দিরের কাজ প্রায় 95% কমপ্লিট হয়ে গেছে, যেহেতু পুজো চলে এসছে। আমি তোমাদের ভেতরে যে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ এখানে সিংহ রয়েছে, বেশ দেখতে বেশ ভালোই লাগছে। আস্তে আস্তে আমি ভেতরে প্রবেশ করতে চলেছি ভাংড়াপাড়া সর্বজনীন। দেখতে পাচ্ছ গাইজ, মন্দির সজ্জার কাজ বলো চলছে এখনও জোর কদমে। আমি এখন আস্তে আস্তে প্রবেশ করছি ভাংড়াপাড়াতে। মন্দিরে প্রবেশ করেই দেখি অসাধারণ লাগছে এখানকার প্রতিমা। দেখতে পাচ্ছ মায়ের চক্ষুদান বলো কমপ্লিট হয়ে গেছে, আর মাকে অসাধারণ লাগছে। অনেকটাই বড় এখানকার প্রতিমা। দেখতে পাচ্ছ গাইজ, অসাধারণভাবে সাজানো হয়েছে পূজা মণ্ডপটি। আর এই সাইডে চারি সাইড দেখতে পাচ্ছ ময়ূর দেয়া হয়েছে। আর ওপরের কাজটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। দেখো অসাধারণ লাগছে বলো ওপরের কাজটাও, আমেজিং আমেজিং। আর বিশেষ আকর্ষণ হচ্ছে এখানকার প্রতিমা। এখানকার প্রতিমা এতটাই সুন্দর যে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। সবাইকে বলবো মন খারাপ করার কোনো কারণ নেই, রানাঘাটে অনেক ভালো ভালো পুজো হচ্ছে, তোমরা ঠাকুর দেখতে আসো এবং পুজোটাকে এনজয় করো। আর এখানকার মায়ের মুখটা যে এত সুন্দর লাগছে তা তোমরা তো দেখতেই পাচ্ছ। নেপালের বৌদ্ধ মন্দিরের আদলেই তৈরি হচ্ছে মণ্ডপ। অসাধারণ লাগছে এখানকারের এই মণ্ডপ সজ্জার কাজ, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর চারি সাইডটা এইরকমভাবে সুসজ্জিত করা হয়েছে। রানাঘাট স্টেশন থেকে নেমেই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই ডান সাইডের রাস্তা ধরেই তোমরা আসতে পারবে অ্যাথলেটিক ক্লাবে। তো অ্যাথলেটিক ক্লাবে আমি এখন যাচ্ছি, যেয়ে দেখাবো ওখানকারের কেমন কি প্রস্তুতি রয়েছে সমস্ত কিছু। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ বলো শুরু হয়ে গেছে। না জানি রাত্রেবেলায় আলোগুলো জ্বললে কতটা সুন্দর লাগবে। ইতিমধ্যে গাইজ আমি এসে উপস্থিত হয়ে গেছি রানাঘাট অ্যাথলেটিক ক্লাব। অসাধারণ লাগছে মণ্ডপ সজ্জাটি। আমি আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব এখানকার প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ, এবং জানাবো এখানকার থিম কি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ প্যান্ডেলের রাইট সাইডে একটা সুন্দর একটা টেস্ট করা হচ্ছে, আর টোটাল কাজটাই দেখে মনে হচ্ছে প্লাই দিয়ে করা হচ্ছে। আস্তে আস্তে আমি তোমাদেরকে ভেতরে যেয়ে প্রবেশ করে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ইতিমধ্যে গাইজ আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করে ফেলেছি। আর এদিকে দেখতে পাচ্ছ দেবী প্রতিমার রং করা শুরু হয়ে গেছে। আর ভেতরে দেখতে পাচ্ছ সুন্দর একটি ঝাড়বাতি লাগানো রয়েছে। এবছর অ্যাথলেটিক ক্লাবের থিম রয়েছে হাওয়া মহল।
তো আমি তোমাদেরকে দেবী প্রতিমাকে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এতটা সুন্দর লাগছে। জোর কদমে চলছে কালারের কাজ, এখনও মায়ের চক্ষুদান হয়নি। অসাধারণ লাগছে আমাদের দেবী দুর্গাকে। রেডি হলে পরে আরও বেশি সুন্দর লাগবে। ভেতরে অনেকটা কাজই এখনও বাকি, পুজো তো চলে এসছে, জোর কদমে চলছে পুজোর কাজ। গাইজ আমি ইতিমধ্যে চলে এসেছি রানাঘাট কোর্ট মোড়ে, আর এখানটাও একটা ভালো মোটামুটি পুজো হয়। তো সেই পুজো মণ্ডপকে তোমাদেরকে আমি দেখাবো। তো তোমাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো। আমি দেখতে পাচ্ছ এই সাইডে সুন্দরভাবে আলোর কাজ বলো শুরু হয়ে গেছে, আর সুন্দর একটা গেট করা হয়েছে। ভেতরে যেয়ে তোমাদের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। রাস্তার দুধার দিয়ে সুন্দর আলোকসজ্জার গেট করা হয়েছে। আর গাইজ ইতিমধ্যে দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো বৃষ্টিতে ভিজে ভিজে আমি ভিডিও করছি। তো তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে গাইজ আমি চলে এসেছি রানাঘাট কোর্টের ঠিক পাশে, আর এখানে দেখতে পাচ্ছ global warming Kotpara youngster club বোধন থেকে বিসর্জন রইল দেখার নিমন্ত্রণ। তো তোমরা গাইজ তোমরা এখানে আসতেই পারো, এখানে সুন্দর পুজো হয়। আর আমি সেই পুজোটা তুলে ধরার চেষ্টা করব তোমাদেরকে। একদম যে রানাঘাট যে কোর্ট রয়েছে কোর্টের পাশেই পুজোটা বলো হচ্ছে। দেখতে পাচ্ছ গাইজ এটা হচ্ছে রানাঘাট কোর্ট, আর এই কোর্টের পাশেই হচ্ছে পুজো। সেই পুজোটা আমি তোমাদেরকে দেখাবো। পুজোর কাছে প্রায় আমি চলে এসেছি, আর ভেতরের কাজগুলো নাকি অসাধারণ হয়েছে, আমি সেইগুলো তুলে ধরার চেষ্টা করব। আর এবছর রানাঘাট কোর্টপাড়ার থিম গ্লোবাল ওয়ার্মিং, তো তোমাদের সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব আমি। দেখতে পাচ্ছ এখানে সব গাছ রাখা রয়েছে জাস্ট থিমের জন্য। সুন্দর লাগছে বলো, ওয়াও। দেখতে পাচ্ছ গাইস এগুলো গাছ কাটার যে শেকড়, গাছ কাটার পরে যে শেকড়গুলো থাকে সেইগুলোকে এখানে আনা হয়েছে। দেখো এখানে আবার একটা মূর্তি রয়েছে ছাতা মাথায় দেওয়া, যাতে ভিজে না যায়, এমন একটা কোনো ব্যাপার কি তা জানি না। তো সবাই বলো দেখছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে বলো, দারুণ দারুণ,
খুলে রেখেছে, এখন ধরাবে পরে। ওই যে তুলে নিয়ে যাচ্ছে।
খুবই সুন্দর লাগছে গাইজ, দেখতে পাচ্ছ। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কলাঘাটা থেকে আসছি।
কলাইঘাটা। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তাই দেখে কষ্ট হচ্ছে?
তো কষ্ট হচ্ছে না?
দেখতে পাচ্ছ গাইজ, অসাধারণ লাগছে, পুরো থিমটা অসাধারণ লাগছে। দেখো তো গ্লোবাল ওয়ার্মিং, এদের একটাই অনুরোধ যাতে কেউ গাছ না কাটে, সেই জন্যই এই থিমটা তুলে ধরার চেষ্টা করেছে। আর দেখো দেখতে পাচ্ছ এদিকে একটা সুন্দর একটা টি হাউস তৈরি করা হয়েছে। টি হাউসটা অসাধারণ লাগছে, দেখো অপূর্ব, মনে হচ্ছে একদম রিয়েল। পুরো প্লাই এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই টি হাউসটা। তো এই সাইডেও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এই কোটপাড়ার পুজো মণ্ডপটি। পুজো যেহেতু আর কোনো বাকি নেই, তোমাদের আস্তে আস্তে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। দেখো গাইজ, দেখো ভেতরের কাজগুলো জাস্ট দেখো, এখনও রেডি হয়নি, রেডি হলে জানি না কতটা সুন্দর লাগবে। অসাধারণ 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 থিম এবছরের রানাঘাট কোটপাড়ার। চারি সাইডে দেখতে পাচ্ছ এদিক দিয়ে রাস্তা রয়েছে, মানে ভেতরে উঠে মনে হয় খুব সম্ভবত দেখতে হবে। আর ঠাকুরটা কোন জায়গায় থাকবে দেখি। আর এদিকে গাইজ দেখতে পাচ্ছ কোটপাড়ার প্রতিমা সাবিকিয়ানায় সজ্জিত করা হয়েছে। এবছর থিম কি আছে দাদা, জানো কিছু? কেউ আছে এখানকার? আচ্ছা আচ্ছা, কেউ নেই গাইজ। ক্লাবের যদি কর্মকর্তা থাকতেন তাহলে সমস্ত কিছু জেনে আমি তোমাদেরকে বলতাম এবং তাদের সঙ্গে কথাও বলতাম। কেউ যেহেতু নেই, এখান থেকে চলে যেতে হবে। আর সবথেকে ভালো লাগছে এখানকার টি হাউসটা, আর সুন্দর পরিকল্পনা, সুন্দর ভাবনা তুলে ধরার চেষ্টা করেছে মানুষের মাঝখানে। মন খারাপ করার কোনো দরকার নেই গাইজ, তোমরা আসতেই পারো এইসব ছোট ছোট পুজো দেখতে। বড় পুজো হচ্ছে না তাই কি, বিশ্বের সবচাইতে বড় Durga বন্ধ হয়ে গেছে, তোমরা জানো, আমি সেটাও তোমাদের তুলে ধরার চেষ্টা করেছিলাম। সমস্ত কিছু দেখতে পাবে আমার ভিডিওতে। আর এই দিকটা অসাধারণ লাগছে, অসাধারণ অসাধারণ। ইতিমধ্যে গাইজ আমি চলে এসেছি রানাঘাট ভারতী স্কুলের সামনে। আর ভারতী স্কুলের মাঠেই হচ্ছে পুজো। দেখতে পাচ্ছ ভারতী সংঘ, এবছরে তাদের থিম আলোর দিশা। আর ইতিমধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই আমি তোমাদের এই সমস্ত কিছু দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাইজ ভেতরে মণ্ডপ সজ্জার কাজ বলো চলছে, আর বৃষ্টি পড়ছে বলে আমি যেতে পারছি না। আমি দৌড়িয়ে চলে যাব, তারপরে যে ভেতরের ঠাকুর থেকে শুরু করে ভেতরের প্যান্ডেলের কাজগুলো তোমাদের দেখাবো। গাইজ আমি ভেতরে প্রবেশ করে গিয়েছি ভারতী সংঘের, আর ভারতী সংঘের মণ্ডপের ভেতরেরটা অসাধারণ লাগছে। সে মনে হচ্ছে যেন সেই আলোর দিশা যেটা বলেছে, সত্যিই তারা বলেছে আলো যখন পড়বে তখন অসাধারণ লাগবে এই মণ্ডপ সজ্জাটি।
দারুণ লাগছে বলো ভেতরের কাজটা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ বড়, খুব বড় একটা ঝাড়বাতি বসবে, এখনও বসেনি। গাইস তোমরা দেখতে পাচ্ছ ভারতী সংঘের Durga প্রতিমা অসাধারণ লাগছে দেবী মাকে। তো এখনও দেখতে পাচ্ছ মাঝখানে দেখছো ফাঁকা, লক্ষ্মী এবং সরস্বতী এখনও এসে আসতে পারেনি এখনও। আর এদিকে দেখতে পাচ্ছ কার্তিক, অসাধারণ লাগছে শিল্পীর হাতের কাজ, শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে আজকের এই দেবী মা। যেহেতু আর পুজোর বাকি নেই, সবাইকে বলবো তোমরা ঠাকুর দেখতে আসো এবং রানাঘাটের যে ছোট ছোট পুজো হচ্ছে, ছোট বড় যে সমস্ত পুজো হচ্ছে, তোমরা এনজয় করো, এইটুকুই বলবো। আর এই প্যান্ডেলের থিম হচ্ছে আলোর দিশা, যেটা কি বলবো রাত্রেবেলায় অসাধারণ তোমাদের লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমাদের সমস্ত কিছু দেখাবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু।